আমাদের কি আছে কে? ও গার্মেন্টসে শুধু গান বাজা। হ্যাঁ তাই নাকি? গালিগালাজ করে খুব, নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ গান আর গালি অন্য গার্মেন্টস, তো এটা না। অধিকাংশ গার্মেন্টস মালিকগুলোরে তোমরা আলটিমেটাম দিবা, এসব নোংরা জিনিস বাজাবি একদিনে তোর গার্মেন্টসে তালা ঝুলায় দেবো আমরা। শ্রমিক না থাকলে মালিকের আঙ্গুল চোষা ছাড়া কোনো উপায় থাকবে না, ঠিক না ঠিক? শ্রমিকেরা মাথার ঘাম পায়ে ফেলে কোটি কোটি টাকা তোমাদেরকে ইনকাম করে দেয়। তোমরা কেন আজে বাজে গান বাজাও? তোমরা কোরআন তেলাওয়াত বাজাও, তোমরা সুন্দর সুন্দর ইসলামী গজলগুলো বাজাও, ঠিক না ঠিক? তোমরা কোরআন তেলাওয়াত বাজাও, কেউ অবজেকশন দিবে না, হিন্দুরাও দিবে না। কারণ হিন্দুরা বিপদে পড়লে কাদের কাছে আসে? কাদের কাছে? তুফান দেখলেই মসজিদের দিকে দৌড়ায়, ঠিক না ঠিক? নৌকায় যখন তুফান ওঠে দেখে কোনো হুজুর আছে কিনা, কয় হুজুর আপনারা আল্লাহরে বলান, আমগো ভগবানে কিছুই করতে পারবে না। ওদের ভগবান তো এমনি অচল হয়ে যায়। দুর্গার পূজা করে দুর্গাতে পানিকে চুবায়া এক বছর আর কোনো পূজা নাই। আমি একটারে জিজ্ঞেস করলাম নাম কি রে? কয় শ্যামল। কইলাম পূজা রোজা করস নি? কয় দুর্গারে তো পানিতে চুবাই আছি, এক বছর আর লাগবে না। বললাম, কি কথা? তো ওই দুর্গারে কেন ডাকস? লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, সূরা জুমারে আল্লাহ বলছেন এরা মূর্তি পূজা করে, মূর্তিগুলো তাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে। আল্লাহর কাছে যাওয়ার জন্য কোনো ভায়া মিডিয়ার কোনো দরকার। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, ডাকে সাড়া দিবেন কে? আমরা আল্লাহকে নামাজে ডাকি, ঠিক না বা ঠিক? হাত ধরে আলহামদুলিল্লাহি রাব্বিল, ইমাম সাহেব শুধু উঠবস করায়া দেয়, বাকি সূরা কেরাত আমরাই পড়ি। আমরা রুকুতে গিয়ে পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, সেজদায় গিয়ে পড়ি সুবহান রাব্বিয়াল, আবার দাঁড়িয়ে বলি রাব্বানা লাকাল। আত্তাহিয়াতুতে বসে আমাদেরটা আমরা পড়ি, ইমাম হুজুরেরটা ইমাম পড়ে, ঠিক না ঠিক? আবার সালাম ফিরানোর পরে দোয়া আছে না নাই? আমাদের দোয়া আমরা করি, ইমামের দোয়া ইমাম করে, ঠিক না ঠিক? এই জন্য গার্মেন্টস এর পরিবেশগুলো ভালো রাখবেন। গালি যারা দেয় এরা মুনাফিক। রাসূল বলছেন মুনাফিকের চারটা খাসলত, কয়টা? প্রথমটা মিথ্যা কথা বলে, দ্বিতীয়টা আমানত খেয়ানত করে, ওয়াদা খেলাপ করে, আর যখন মেজাজ খারাপ হয় শুধু গালিগালাজ করে। কেন গালিগালাজ করে? এগুলো কি তোমার বাপের চাকর? এরা কি তোমার কৃতদাস? মূর্খের গোষ্ঠী গালি দেস কেন?
গালি যারা দিবে বেঁধে রাখবেন, গার্মেন্টসের ভিতরে বেঁধে রাখবা শ্রমিকেরা। শ্রমিকের চেয়ে শক্তি কোনো মালিকের নাই। শ্রমিকরা ইচ্ছা করলে এরকম বহু গার্মেন্টস বন্ধ করে দিতে পারে, ঠিক না ঠিক? চোর ডাকাত বহু গার্মেন্টস মালিক ছিল, কি নাম জানি, কোন গ্রুপ? হামিম, হামিম আর ছিল না আরেকটা, কোথায় এরা? হা হা। কালকে দেখলাম মানিকগঞ্জের ওখানে বিশাল বিল্ডিং পড়ে আছে খালি, কিচ্ছু নাই, বিশাল বিল্ডিং। জিজ্ঞেস করলাম এই বিল্ডিং কাদের? কয় ওই যে চার হাজার কোটি টাকা লুট করছে ব্যাংক থেকে, ওদের বিল্ডিং পড়ে আছে। এই জন্য শ্রমিককে আদর করবেন, তাহলে ফলন বেশি হবে না কম? বেশি হবে। শ্রমিক যেখানে আনন্দের সাথে কাজ করে সেখানে প্রোডাকশনের কোনো সমস্যা হয় না। আল্লাহ আমাদের শ্রমিকদেরকে ইসলামের জন্য কবুল করেন, আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমাদের মেয়েদেরকে বেশি বেতন যেন দিতে পারে, মালিকদের হৃদয়ে আপনি রহমত ঢেলে দেন। মেয়েদেরকে আপনারা পর্দায় রাখার চেষ্টা করবেন, মেয়ে আর ছেলেদের ব্যবস্থাটা আলাদা করেন, তাহলে গার্মেন্টসে আরো রহমত নেমে আসবে, ঠিক না ঠিক? এখন ছেলে মেয়ে একসাথে কাজ করে, কাম করবে কি, ওদিকে তো আসল কাম হইতেছে।